হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো সবাইকে শুভ সকাল। তো আজ আমার হাজবেন্ডের বার্থডে। তো আজকে কেমন করে আমি সেলিব্রেট করব বা কী কী করব আজকে দিন ভরে তোমাদের দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে উঠেছি, উঠে কাজ টাজ সেরে আজকে ডিউটিতে যেতে বারণ করেছি আমি, বলেছি আজকে যেতে লাগবে না, তুই ঘরে থাকো। তো ঠিক আছে, এখন আমি চা করব। স্বপ্নমায়ের ব্রাশটা, স্বপ্নমায়ের শরীরটা একটু ভালো নাই, ওর শরীরটা একটু খারাপ আছে, সকালে বমি করেছে, তোকে ও ডাক্তারের কাছে নিতে হবে। তো ঠিক আছে, এখন আমি চা করব, মুড়ি মাখাবো, কারণ আজকে বাড়ি আছে। এমনিতে চা খাওয়া হয় না আমার বেশি, কারণ বাড়ি থাকে না একা একা, আমার খেতেও ইচ্ছা করে না, ছোটো বাচ্চাও খায় না চা। তো তার জন্য আজকে চা বানাবো আর একটু মুড়ি মাখাবো। তো ঠিক আছে, পরে। তো চা বানানো হয়ে গেল, চা খাচ্ছি আর মুড়ি মাখাই যে। স্বপ্ন খাও কেন?
খাবো না, ভাল লাগছে।
খাই না। মুড়ি মাখাটা খুব সুন্দর হয়েছে। তো চা খাওয়া হয়ে গেল আমাদের, চা খেয়ে নিয়েছি। এখন আমরা যাব ডিমার্টে, কারণ ছুটির দিন হলে তো আমার একটু শপিং করতে ইচ্ছে হয়, তো যাব। ছুটির দিন তো না, ছুটি করিয়েছি আজকে। তো এখন আমি যাব ডিমার্টে, মলে একটু বাজার করার আছে। তারপরে আমার গ্যাসের উনুনটা খারাপ আছে, ও প্রচণ্ড কালি হয়ে যায়, থালা বাসন হাঁড়ি টাড়ি প্রচণ্ড কালি হয়ে যায়, তার জন্য ওটাও পাল্টাতে হবে, নতুন কিনবো একটা। তো ঠিক আছে, এখন ডিমার্ট যাবো। ডিমার্ট চলে এলাম ডিমার্টে। এই স্বপ্ন চলে আয়। ধীরে। তো এখন আমরা ভিতরে ঢুকে যাব। বাসমতি চাল নিচ্ছি, 1 কিলো নেব, কারণ আজকে স্পেশাল রাইস করব আমি বার্থডে বাবুর জন্য। 123 টাকা দাম 1 কিলো। বাবু এই কারণে কাইসা দেখো স্বপ্নময় কত সুন্দর আকাশ করছে। ধীরে।
মস্তি মাত করো। বাবা প্যান্ট খুঁজতেছে, কি প্যান্ট নেবে?
এই দেখো আমার
ভালো লাগতেছে জামাটাই, নিয়ে নাও চলো। তো একটা জামা নিলাম, একটা প্যান্ট নিলাম। এই যে
বাবার জন্য আমি গিফট করেছি,
স্বপ্ন একটা গিফট করছে পাপ্পাকে।
বাবার জন্য।
চলো ওই জামাটাই ভালো লাগছে, নিয়ে আসো। ওইটাই ভালো লাগছে, নিয়ে আসো। ফুল নিলাম জন্মদিনে আমার তরফ থেকে। এই দেখো,
আমিও একটা কিনবো মা।
না এটা না, এটা একটাই হয়ে যাবে, 50 টাকা একটা ফুলের দাম। চলো তো আমাদের হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব। অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি, বাপ রে বাপ। এখন চলে যাব, বাড়ি গিয়ে দেখাবো কি কি কেনাকাটা করেছি।
হ্যাঁ, তোমার জন্য।
দেখো কত কিছু কেনাকাটা করেছি। ঠিক আছে, বাড়ি গিয়ে দেখাবো কি কি কেনাকাটা করেছি। তো এখন বাই। বা আর স্বপ্ন এখন আইসক্রিম খাবে, দেখো কেমন করে দেখছে খাওয়ার জন্য। নে নে। তো বাড়ি চলে এলাম, অনেক কেনাকাটা করেছি, তোমাদের দেখাবো। এই যে প্রথম দেখিয়ে নিলাম উনুন, আর এই যে বাজার দেখাবো এখনই। তো দেখো কত জিনিস নিয়ে এলাম। প্রথমে দেখাই, এই জামাটা এনেছি, কেমন হয়েছে কমেন্টে জানিও। আমার হাজবেন্ডের জন্য এনেছি এটা। আর এই প্যান্টটা, একটা জাঙ্গিয়া প্যান্টও এনেছি। এই ফুলটা এনেছি কারণ আমি গিফট করবো তার জন্য।
তুমি কি করবে?
একটা বোতল এনেছি, দুটো বোতল এনেছি, কারণ স্বপ্নমা এটা চয়েস করেছে আর আমি এটা কিনেছি। নারকেলের তেল কিনেছি, রিফাইন তেল কিনেছি 3 প্যাকেট, লবণ, বাসমতি রাইস, কারণ আজকে স্পেশালিস্ট আমি রান্না করব রাইস আর চিকেন। চিনি, চাল নিয়ে এসেছি 5 কিলো, 5 কিলো, 10 কিলো। এটা সয়াবিন আছে, এটা আটা আছে 5 কিলো, মেডিমিক্স সাবান আছে। আর এই দেখো দুটো গ্লাস এনেছি, কাঁচের গ্লাস দুটো, আর দুটো কাপ এনেছি, আগের দিন দুটো এনেছি, আজকে দুটো এনেছি। বাসন মাজার সাবান, আর এটা হচ্ছে স্বপ্নমায়ের আইসক্রিম বানানোর জন্য এটা আনা হয়েছে। আর দেখো একটা সুন্দর একটা প্লেট এনেছি, কারণ আজকে আমার হাজবেন্ডকে খেতে দেবো তার জন্য। তো ঠিক আছে। আর এই দেখো দুটো বড় বড় ঠান্ডা নিয়ে এসেছি 2 লিটারের, 59 টাকা করে এক একটা মাত্র। যে দোকানে 500 কিনতে গেলে 40-45 টাকা করে নেয়। তো দুটো বড় বড় নিয়ে আসলাম, ফ্রিজে রেখে দেবো, চলে যাবে অনেকদিন। তো ঠিক আছে, দেখো আমার বাজার করলাম আজকে কত টাকার বাজার করেছি, 5200 টাকার বাজার করেছি উনুন দিয়ে। তো আজকে ছুটি করিয়েছি আর পকেটও খালি করিয়ে দিয়েছি। তো ঠিক আছে, পরে আবার দেখা হবে। এখন একটু রান্না করব, খাওয়া দাওয়া করব, তারপরে পরে আবার দেখা হবে সারা। তো দেখো আমি একটা ঘড়ি অর্ডার করেছিলাম, তো ঘড়িটাও আজকে এসেছে, এইমাত্র এসে এলো। কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আমার তো পছন্দ হয়েছে খুব। স্বপ্নমায়কে টাক করে দিচ্ছে ওর বাবা, কারণ এখানে প্রচন্ড গরম মুম্বাইতে, তো তার জন্য টাক করে দিচ্ছে।
মাথা তো কাটুন তো।
ব্যথা লাগে নাকি বলো? এই তো কি সুন্দর করে এটা দিচ্ছে। স্বপ্নমায় তো খুব লজ্জা করছে। মাথা সোজা করো বাবা, সোজা করো, তাহলে তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। এই তো স্বপ্নমায়ের আর গরম লাগবে না, স্নান করতেও অসুবিধা হবে না, স্নান করানোর পরে মাথাও মোছা লাগে। তো তাড়াহুড়ো করে একটু রান্না করে নিয়েছি, খেয়ে নিই, তারপরে আবার রান্না করব, কারণ স্বপ্নমায়ের খিদে পেয়ে গেছে। ডিমার্ট থেকে এসেছে, এসেই দেখো রান্না করেছি পাবদা মাছ দিয়ে কাঁচকলা দিয়ে তরকারি, আর এই যে হচ্ছে ধনে পাতার তরকারি মাছ দিয়ে, আর এই যে হচ্ছে চিকেন আছে, আর এই যে ভাত। এই যখন স্বপ্নময় টাকলু হয়েছে, তো অনেক রান্না করেছে স্বপ্নময়, টাক হবে না তার জন্য। থাক, কত সুন্দর লাগছে আমার বাবুরে দেখতে। আর এই যে
আমা
বলো, দেখো ধনে পাতার তরকারি কি টেস্টি লাগে সত্যি। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপরে আবার দুপুরে রান্না করতে হবে। এখন দুপুর 11টা 11:30 বেজে গেছে, তো আবার রান্না করতে হবে। ঠিক আছে, এখন আমরা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো গাইস দেখো আমার মেয়ে, ওর পাপা জন্মদিন, তার জন্য একটা টি শার্ট, হ্যাঁ একটা টি শার্ট অর্ডার করে পাঠিয়েছে মিন্ত্রা থেকে। তো কালকে অর্ডার করেছে, আজ চলে এসছে দেখো। তো এখন আমি খুলবো না, ওর পাপা আসবে তারপরে খুলবো, তোমাদের দেখাবো সাহিলি কি গিফট করেছে ওর পাপাকে। তো ঠিক আছে, এইভাবে রেখে দিচ্ছি, যখন খুলবো তখন তোমাদের দেখাবো, ঠিক আছে?
তো আমি রান্না চাপিয়ে দিয়েছি, কারণ লেট হয়ে যাবে, তার জন্য রান্না চাপিয়ে দিয়েছি। এদিকে কড়াইতে দিয়েছি একটু ক্ষীর বানাবো, আর ওদিকে বিরিয়ানি চাল ভিজিয়ে রেখেছিলাম। তো বিরিয়ানি বানাবো না, রাইস আর মাংস করব, তার জন্য ওর রাইস বসিয়ে দিয়েছি। এখন আমাকে গাজর এসব কাটবো। তো ঠিক আছে, চাপিয়ে দিলাম রান্না। এই যে এটা ক্ষীর বসিয়েছি, অল্প একটু ক্ষীর বানাবো কারণ আমরা তিনজন মাত্র। আর এই যে বাসমতি রাইস বসিয়ে দিয়েছি। তো ঠিক আছে, তো রান্না হয়ে গেছে। রান্না হয়ে গেছে বলতে ফ্রাইড রাইসটা করে ফেলেছি, আর চাটনি করেছি, পায়েস করেছি। আর ওর বাবা আবার বিকেলের দিকে একটু গেছে ডিউটিতে, ফোন করেছিল, তো বললো একটু ঘুরে আসি সাইড থেকে, তো গিয়ে আছে, আবার চলে আসবে।
মা মা, একটা গিফটের মতন কি করে দাও না। হুম।
এই দেখো রাইস করেছি। তো এখন নিচে যাব একটা কেক আনতে। তো নিচে এই মাত্র আসলো সাইড থেকে, তো এসে ফোন করেছে, বলছে নিচে আসো। তো আমি আর স্বপ্ন যাচ্ছি নিচে, ওর বাবা নিচে আছে, তো যাবো একটা কেক কিনবো। তো ঠিক আছে চলো।
বাই।
তাই দেখো বসে আছে, ওয়েট করছিল আমাদের জন্য। চলো
কোন যাবা?
চলো একটু কেক নিয়ে আসি।
ঠিক আছে, বাইকে নামলে
চলো বাইরে যাবো, চলো। তো কেকের দোকানে আমরা চলে এসেছি। বলো পাপা কই? তো দেখো এটা আমার বর পছন্দ করেছে, তো এটাই নেব।
আমি একটা পছন্দ করছি।
ওটা ঠিক আছে বাবা, এটা পছন্দ করছে, এটা নি, ঠিক আছে।
হ্যাঁ,
তোমার জন্মদিনে
হ্যাঁ তোমার জন্মদিনে এটা নেবো, ঠিক আছে। হ্যাঁ দেখো নাম লেখা হচ্ছে কেকে। তো কেক কাটার জন্য রেডি হচ্ছে। হ্যাঁ দেখো আমার মেয়ে আর জামাই ওর বাবারে গিফট করেছে, অনলাইনে পাঠিয়েছে। তো এখন খুলছি কি দিয়েছে, যা দিয়েছে দিয়েছে, জামাই মেয়ে দিয়েছে পছন্দ করে। তো বাবা এখন পড়বে।
আমার গিফটটা
আচ্ছা দেখো নিশ্চয়ই এখানে।
কোন জায়গায়? এই যে আমার বাবার গিফটটা। এই বাবা,
সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে বাবার,
আসো।
মানিয়েছে আর পুরো ফিটিংস হয়েছে গায়ে, দেখো কত সুন্দর লাগছে। তো ঠিক আছে, তো কেক কাটার জন্য বসে পড়েছে।
হ্যাপি বার্থডে।
ওই যে আমার মেয়ের বর দেখো লাইনে রয়েছে ভিডিও কলিংয়ে। তো সহেলি কেন ফোন তুলছে না জানি না, ও মনে হয় একটু ব্যস্ত আছে।
পরে ছড়াও তো দেন দে দে।
ভিডিও সব উঠতেছে কিন্তু ফালতু কথা কবি না একটু।
এগুলো পড়বে তো তারপরে। হ্যাঁ,
সহেলি না লাইনে এ মনু,
এবার ফুটবে।
কি হয়েছে?
এগুলো কি খাওয়ার নাকি?
না না
কেউ যদি দেখে কাক গেলে তাহলে তো কেউ পছন্দ করবে না।
1 2 3।
ঠিক আছে, হ্যাপি বার্থডে বলো,
কে তো কাটো।
বলো happy birthday to you, happy birthday to you. Swapna gift দিয়েছে দেখো।
ওই তো ওরা আরো আগে দাও, টাকলু একটু দাও। হ্যাঁ তাহলে দাও হাতে।
দাও বাবু,
মামা আমার কাছে।
ওকে টাকলু,
হ্যাঁ
তোমার এইবার থেকে আমি টাকলু বলবো, রাখবা না তো?
হ্যাঁ
তোমার আমি টাকলু বলবো, রাখবা না তো?
হ্যাঁ না।
অল্প একটু করে কাটো, কেটো না।
অল্প একটু করে কাটো।
এটা।
ও টাকলু, তা কেক আমার দিয়ে পাঠাবে না টাকলু?
পাঠাইছি তো, মনুর কাছে পয়সা পাঠাইছি, একসঙ্গে খাবে তিনজনে।
না না টাকলু।
এই দেখো সবাই ভিডিও কলে দেখছে কেক কাটা। এই যে আমার মেয়ের ভাসুর, বড় ভাসুর, দেখা যাচ্ছে না ভালো করে, এই দেখো।
তুই একা খাবি, আচ্ছা খা, কেউ খাবে না।
স্বপ্ন তো মোবাইল দেখতে লেগে গেছে। এই যে আমি রান্না করবো,
আর কিছু
ঠিক আছে আমি করতেছি। সব কিছু গোছানো আছে, শুধু রান্না করলে হয়ে যাবে। সব কিছু গুছিয়ে রেখেছি আমি, অর্ধেক রান্না তো হয়ে গেছে আমার আগের থেকে। তো এখন আমি শুধু চিলি চিকেনটা করবো। দেখো সব কিছু গুছিয়ে রেখেছি, প্রথমেই মশলা টশলা সব করে রেখেছি, আলুও ভেজে রেখেছি, শুধু এখন করবো। তো দেখো খেতে দিয়ে দিয়েছি। কি রান্না করেছি দেখো, এবার তোমাদের দেখাচ্ছি। তো রাইস করেছি, ফ্রাইড রাইস, আর এটা আছে কোকা কোলা, এটা হচ্ছে স্যালাড, এটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে চিকেন কষা, এটা হচ্ছে চাটনি। তো চাটনিটা কি দিয়ে করেছি? কমলা লেবু আর কিশমিশ, আর কিশমিশ তো না, এমনি আঙুর ফল, আঙুর ফল দিয়েছি। আর এটা হচ্ছে পায়েস করেছি, আর এই যে আঙুর ফল, এই যে খাচ্ছে দেখো। তো তোমার কেমন লাগছে? ভালো লাগছে?
খুব একটা ভালো লাগছে।
হ্যাঁ। তো আমরা এখন একসঙ্গে খাবো, আমরা একসঙ্গেই খাই সব সময়। স্বপ্ন ফোনে কত বয়স তো দেখো, সারাদিন ফোন ফোন ফোন। তোর টাক মাথায় এখন খোল ওইটা। ঠিক আছে, তো আমরা এখন খাবো, খাওয়ার পরে আবার দেখা হচ্ছে। তো হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট।
Complete, complete.
টাক মাথায় টুপি পড়েছে স্বপ্নময়। তো ঠিক আছে, ভিডিওটা শেষ করব, আর করব না। তো তোমরা সবাই আশীর্বাদ করো, আমরা যেন এইভাবেই হাসি খুশি থাকতে পারি, তাই না বলো? তো ঠিক আছে, ভিডিওটা আর করবো না, এখানেই শেষ করব, কারণ কষ্ট হয়ে গেছে। আর চিকেনটা এত ঝাল হয়ে গেছে, আমার খুব ঝাল লেগেছে। তো ভিডিওটা আর করবো না, দেখা হবে নেক্সট ব্লগে।
হ্যাঁ, তো।
কার জামা প্যান্ট বাবু? হ্যাঁ, তো ঠিক আছে, দেখা হবে নেক্সট ব্লগে। বাই, তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।